আজকে আমি ভাইরাল ধনেপাতার রেসিপিটি বানিয়ে দেখাবো, যেটার নাম হচ্ছে ধনে পাতার চাটনি। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অসম্ভব বেশি মজা হয়ে থাকে, বিশেষ করে গরম ভাত আর চিতই পিঠার সাথে তো একবারে জমে যাবে। তো এই জন্য যা লাগছে টাটকা ফ্রেশ ধনেপাতা, অবশ্যই কিন্তু এখানে ফ্রেশ ধনেপাতাটা লাগবে আর অবশ্যই টাটকা হতে হবে। এই ধনেপাতাটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর এখন পানি ঝরিয়ে নেব। এরপর যা লাগছে তেঁতুল, তেঁতুলটাকে আমি 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম কুসুম গরম পানি দিয়ে। এখন খুব ভালো করে কষলিয়ে নিচ্ছি, কারণ আমি তেঁতুল থেকে কাত বের করে নিব। খুব ভালো করে কষলিয়ে নিচ্ছি। এখন আমি তেঁতুল থেকে বিচিগুলোকে আলাদা করে নিচ্ছি আর কাঠটাকে আমি রেখে দিব। ব্যাস, আমার তেঁতুলের কাঠটা কিন্তু রেডি। এখন আমি এই ধনেপাতাটাকে সেদ্ধ করে নিব। একটি কড়াই আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি আর এখানে আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব, কিছুক্ষণ আমি এটাকে সেদ্ধ করে নিব। চুলা আঁচটাকে লো আঁচে রেখে ধনেপাতাটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এখন এটাকে অফ করে দিব চুলাটাকে, আর ধনেপাতাটাকে ঠান্ডা করে নিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। একটি কড়াইয়ে দিয়ে দিব পরিমাণ মতো সর্ষে তেল। যদি মনে করেন এটা অনেক দিন সংরক্ষণ করবেন তাহলে সর্ষে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। তো আমি খুব বেশি দিন সংরক্ষণ করব না, কারণ এই চাটনিটা আমাদের বাসায় তৈরি করলে দেখা যায় যে হাইস্ট 2 দিন থাকে, এরপর আর থাকে না। তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ কুচি, একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম পাঁচফোড়ন। সব কিছু খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। এখন একে একে উপকরণ ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি খাবার লবণ, যেটা আমরা প্রতিদিন ব্যবহার করে থাকি, আর দিয়ে দিলাম বিট লবণ। এখন দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি, চাইলে আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি তেঁতুলের কাঠটাকে। এখন খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব ব্লেন্ড করে রাখা ধনিয়া পাতাটাকে। সব কিছু খুব ভালো করে এখন মিশিয়ে রাখতে হবে আর চুলার আঁচটাকে অবশ্যই মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে। কষাতে কষাতে একটা পর্যায়ে দেখা যাবে যে পানিটা শুকিয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে আর তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে। ব্যাস, আমার কিন্তু ধনেপাতা চাটনিটা কমপ্লিট। এখন চুলাটাকে অফ করে দিয়ে আমি গরম গরম পরিবেশন করে নিব। আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটা ফলো দিবেন। যদি আমার ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।